আসসালামু আলাইকুম। এই দুইটি টিপস ফলো করলে প্রত্যেকটি তেলের পিঠাই বেলুনের মতো ফুলে উঠবে। যারা প্রথমবার তেলের পিঠা তৈরি করবেন তারাও এরকম নরম তুলতুলে ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করতে পারবেন। এই টিপস ফলো করে তেলের পিঠা তৈরি করলে প্রত্যেকটি তেলের পিঠা এক সপ্তাহের মতো নরম আর তুলতুলে থাকবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা প্রথমবার তেলের পিঠা তৈরি করবেন তারাও এরকম পারফেক্ট নরম তুলতুলে বেলুনের মতো ফুলকো তেলের পিঠা তৈরি করতে পারবেন। Welcome to my channel and three I cook and three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। তেলের পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি প্যানের মধ্যে 1.5 কাপ গুড় নিয়ে নিচ্ছি। গুড়ের পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারবেন। 1.5 কাপ গুড়ের জন্য 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। এর চেয়ে বেশি পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এরপর একটি স্প্যাচুলারের সাহায্যে গুড় ও পানিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে গুড় ও পানিটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। গুড় ও পানিটাকে ঘন করে জাল করে নেওয়া যাবে না, জাস্ট বলক চলে আসলে চুলাটা অফ করে দেব। গুড় ও পানির মধ্যে খুব ভালো করে একটা বলক চলে এসেছে, এই মুহূর্তে চুলাটা অফ করে দেব। এখন এই গুড়ের পানিটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, অর্থাৎ কুসুম গরম করে নিতে হবে। এরপর একটি বোলের মধ্যে 3 কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। চালের গুঁড়াটাকে আমি ফ্রিজ থেকে বের করে এরপর লো হিটে 7 থেকে 8 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর 2 কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। চালের গুঁড়ার সাথে আটা ব্যবহার করার কারণ হচ্ছে এতে করে পিঠাগুলো খুবই নরম আর তুলতুলে থাকবে। এরপর 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের চালের গুঁড়ার পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। এরপর একটি স্প্যাচুলারের সাহায্যে চালের গুঁড়া, আটা ও লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই তেলের পিঠাটা তৈরি করার সময় বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। চালের গুঁড়া, আটা ও লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর গুড় আর পানিটাকে জাল করে নিয়েছিলাম, সেই জাল করা পানিটাকে কুসুম গরম করে নিয়েছি। এরপর অল্প অল্প করে দিয়ে একটা বেটার তৈরি করে নেব। অবশ্যই হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে তারপর বেটারটা তৈরি করে নিতে হবে। গুড়ের পানিটাকে কিন্তু একেবারেই দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প করে দিয়ে এরপর হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে বেটারটা তৈরি করতে হবে। এতে করে প্রত্যেকটি পিঠাই কিন্তু নরম আর তুলতুলে আর ফুলকো হবে। গুড়ের পিঠা তৈরি করার সময় চালের গুঁড়াটাকে হালকা করে ভেজে নিলেই কিন্তু প্রত্যেকটি পিঠাই ফুলকো আর নরম তুলতুলে হবে। গুড়ের পানি অল্প অল্প করে দিয়ে একটা বেটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই বেটারটা তৈরি করতে প্রায় 2 মগের মতো গুড়ের পানি লেগেছে। তেলের পিঠা তৈরি করার সময় অবশ্যই মাথায় রাখবেন, বেটারটা তৈরি করার পর হাত দিয়ে এইভাবে করে 10 মিনিট কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এতে করে প্রত্যেকটি তেলের পিঠাই কিন্তু ফুলকো হবে। বেটারটাকে 10 মিনিটের মতো খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি বেটারটা ঠিক কেমন হয়েছে। একদম ঘন না, একদম পাতলাও না। পিঠাটাকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি।
এরপর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়েছে কিনা এটা চেক করার জন্য অল্প একটু বেটার নিয়ে এইভাবে করে তেলের মধ্যে ড্রপ দিয়ে দিচ্ছি। যখন এই ড্রপটা তেলের উপরে উঠে আসবে তখনই বুঝতে পারবেন তেলটা একদম পারফেক্টভাবে গরম করে নেওয়া হয়ে গেছে। ড্রপটা কিন্তু তেলের উপরে উঠে এসেছে। এখন এই গরম তেলে পিঠাগুলোকে ভেজে নেব। এরপর ডাবুরের মধ্যে অল্প একটু বেটার নিয়ে নিয়েছি। এখন এই বেটারটা এই গরম তেলের মধ্যে এইভাবে করে দিয়ে দিচ্ছি। বেটারটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো কিন্তু অনেক মোটা হয়ে যাবে। এই সময়টাতে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে, কোনোভাবেই কিন্তু কমানো যাবে না, তাহলে পিঠাগুলো কিন্তু একদমই ফুলকো হবে না। 5 থেকে 7 সেকেন্ডের মধ্যেই কিন্তু পিঠাটা ফুলকো হয়ে উঠেছে। দেখতেই পাচ্ছেন একদম ফুলে কিন্তু বেলুনের মতো হয়ে গেছে। এখন একটি হাতার সাহায্যে পিঠাটাকে এভাবে করে উল্টিয়ে দিচ্ছি, না হলে কিন্তু অপর পাশটা পুড়ে যেতে পারে। পিঠাটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে এভাবে করে পিঠাটাকে তুলে নিচ্ছি। এতে করে এক্সট্রা যে তেলটা আছে সেটাও কিন্তু খুব ভালো করে ঝরে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি তেলের পিঠা তৈরি করে দেখাচ্ছি। এরপর অল্প একটু বেটার এইভাবে করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। প্রত্যেকটা পিঠা ভেজে নেওয়ার সময়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে, কোনোভাবে কিন্তু কমানো যাবে না। দেখতেই পাচ্ছেন এই পিঠাটাও কিন্তু অনেক ফুলকো হয়েছে। পিঠাটাকে দুইটা পাশে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে পিঠাটাকে এভাবে করে তুলে নিচ্ছি। এইভাবে করে সবগুলো পিঠা তৈরি করে নেব। আবার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি পিঠাটা কত নরম আর তুলতুলে কতটা ফুলকো হয়েছিল। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আল্লাহ হাফেজ।